এই জন্য আজকে ফিলিস্তিনে মানুষ মারে, কাশ্মীরে মানুষ মারে, যত জায়গায় মুসলমানদেরকে মারতেছে। আমার স্বামী যখন এই কথা তিনি শুনেছে, বাসর ঘর থেকে তিনি উঠে এসেছে, তার উপরে গোসল ফরজ ছিল, তিনি ফরজ গোসল করেননি। গোসল না করে সাথে সাথে তিনি যুদ্ধের ময়দানে চলে এসেছে। শানে হাবিবি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। কত ব্যথা কত জ্বালা সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তাই ফের ভূমি। কত ব্যথা কত জ্বালা সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তাই ফের ভূমি। ফেরেশতা এসে চাই দোষের হুকুম, লোহমাক মোহাম্মদ প্রাণেতে বুলবুল। হে আল্লাহ ক্ষমা করো এ তায়েফবাসীকে, ওরা যে চিনিনি আমি যে মোহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। গজনবীপুর কানাইপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ যারা উপস্থিত আছেন, এই গজনবীপুরের মসজিদের ইমাম সাহেব আমার বন্ধুবর মোহাম্মদ আশরাফুল ইসলাম সহ যারা উপস্থিত আছেন, আপনাদেরকে আরেকবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুকরিয়া আদায় করি সে আল্লাহ তাআলার প্রতি যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এই মাহফিলের কোরআনের ময়দানে আসা এবং বসার জন্য তৌফিক দান করলেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম মানবতার মুক্তির দিশারি, মুক্তির সনদ, আখিরি জামানার শেষ পয়গম্বর, আপনার আমার আমাদের সকলের প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনাদের আওয়াজ খুব কম হচ্ছে, এমনিতে লোক সমাগম কম, তারপরও আমি গ্রামবাসীদেরকে আহ্বান করব যারা এখনো আসেননি, আপনারা এলাকার একটা মাহফিল, এটা এলাকার একটা সম্মানের বিষয়, যদি আপনারা উপস্থিত না হন এই মান সম্মানেরও একটা ব্যাপার আছে। এজন্য আপনাদেরকে অনুরোধ করব, যারা এখনো বাড়িতে ঘোরাফেরা করতেছেন, আশেপাশে ঘোরাফেরা করতেছেন, এই মাহফিলের প্যান্ডেলে আপনারা চলে আসুন। প্রিয় উপস্থিতি, আমরা আলোচনা শুরুর আগে আল্লাহ তাআলার দরবারে একটু তাকবীর ধ্বনি দিয়ে এই আলোচনা শুরু করতে যাচ্ছি। আমি লিল্লাহি তাকবীর বলবো, আপনারা আল্লাহু আকবার বলবেন, পারবেন তো ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর। আর একটু জোরে বলা যাবে না? যে আল্লাহ তাআলা আমাদেরকে জবান দিয়েছেন, যে আল্লাহ তাআলা আপনাকে শক্তি দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, সে আল্লাহর নাম নিতে কি আমাদের কার্পণ্য আছে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এমন জোরে তাকবীর দিতে হবে আশেপাশের লোকজন বুঝতে পারে যে ওখানে কিছু একটা হচ্ছে, ঠিক না? নারে তাকবীর। এইবার মনে হচ্ছে যে কিছু লোক আছে, যুবকরা আছেন তো? দেখা যাক যুবকদের সাউন্ড কিরকম হয়। নারে তাকবীর। এই দেখেন, এবার যুবকের কথা বলছি না, মানে সব এবার নিজেদের কণ্ঠ সব ছেড়ে দিয়ে কথা বলেছে। যাই হোক, যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি ভূমিকা বেশি টানবো না। প্রিয় উপস্থিতি, আমি অল্প কিছু সময় আপনাদের সাথে কথা বলবো। যে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরাতুত তাওবা থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা তাওবার 111 নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতে যাওয়ার জন্য সবচাইতে সহজ উপায় যেটা, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, ইশতারা, তিনি ক্রয় করে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জীবন এবং তাদের সম্পদ, বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে তিনি তাদেরকে জান্নাত দেবেন। বলে সুবহানাল্লাহ। তার মানে বোঝা যায় এই আয়াত কারিমা থেকে যে আল্লাহ তাআলার জান্নাত যদি আমরা পেতে চাই তাহলে আমাদের জীবন আর সম্পদ এগুলো আমাদের নয়, এগুলো কার?
সেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। চিৎকার দেবেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও মুমিন বান্দাগণ, ঈমানদার বান্দাগণ, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার সন্ধান দেব না, এমন একটা বিজনেসের কথা বলবো না, এমন একটি ব্যবসার কথা বলবো না যেই ব্যবসা করলে মিন আযাবিন আলীম, তোমরা ভয়ঙ্কর আযাব থেকে তোমরা বেঁচে যাবা, রক্ষা পাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। চিৎকার দেবেন আল্লাহু আকবার। সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার সন্ধান দেব যেই ব্যবসা করলে তোমরা আল্লাহর জান্নাতে যেতে পারবা আর তোমরা জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবা। ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবা। কার প্রতি ঈমান আনতে হবে? জোরে বলতে হবে, কার প্রতি ঈমান? আল্লাহর প্রতি যদি ঈমান না থাকে জান্নাতে যাওয়া যাবে? যদি কোনো হিন্দু এসে বলে আমি জান্নাতে যেতে চাই, মানুষকে ভুরি ভুরি আমি দান করি, সাদাকা করি, মানুষের উপকার করি, কিন্তু ঈমান নাই, জান্নাতে যাবে? যাবে? ঈমান না থাকলে জান্নাতে যাওয়া যাবে? যত আমল থাক, আমল কোনো কাজে লাগবে? ঈমান সত্য। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যদি জান্নাতে যেতে চাও, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর প্রতি ঈমান আনবা, ওয়া রাসূলিহি, তার রাসূলের প্রতি ঈমান আনবা। আর একটা কাজ তোমাদেরকে করতে হবে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যদি তোমরা যেতে চাও ওই জান্নাতের দিকে এবং আল্লাহর জাহান্নামের আযাব থেকে যদি তোমরা বাঁচতে চাও, তাহলে তোমরা ঈমান আনার পাশাপাশি আর একটা কাজ করতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আল্লাহর রাস্তায় জিহাদ আর সংগ্রাম করতে হবে। আজকে অনেকে জিহাদের কথা বললে বিভিন্ন রকম ভাবে হুজুরদেরকে গালিগালাজ করে, অথচ এই বিধান আল্লাহর কোরআন দিয়েছেন। কে দিয়েছেন?
আল্লাহ এই বিধান দিয়েছেন, যে বিধান প্রতিষ্ঠার মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। বদরের যুদ্ধ যদি না হতো আজকে ইসলাম আমরা পেতাম না, উহুদের যুদ্ধ যদি না হতো আজকে ইসলাম আমরা পেতাম না। বদরের যুদ্ধে যদি মুসলমানরা ধ্বংস হয়ে যেত, পরাজয় বরণ করত, আজকের মতো ইসলাম হয়তো আমরা পেতাম না। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহর জাহান্নাম থেকে যদি তোমরা রক্ষা পেতে চাও তাহলে তোমাদেরকে যেই কাজটা করতে হবে, আল্লাহর প্রতি ঈমান। প্রথমে কি? সবাই বলি, প্রথমে কি? আল্লাহর প্রতি ঈমান। প্রথমে কি? একটু ওয়াজ মুখস্থ করে যান যাতে মনে থাকে। প্রথম নাম্বার কি? আল্লাহর প্রতি ঈমান। দুই নম্বর হলো রাসূলের প্রতি ঈমান। দুই নম্বর কি? এক নম্বর আল্লাহর প্রতি ঈমান, দুই নম্বর রাসূলের প্রতি ঈমান, তিন নম্বর হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা, তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য, জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে প্রথমে তিনটা শর্ত দিয়েছেন। জীবন দিয়ে, মাল দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে, এই একটা শর্ত। আর আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান, এই দুইটা শর্ত। এই তিনটা শর্ত যদি মানতে পারে, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা তোমাদের জন্যই উত্তম হবে যদি তোমরা বোঝো। প্রিয় হাজিরিন, এই জন্য সাহাবায়ে কেরামের জীবনের দিকে যদি আমরা তাকাই, আমরা খেয়াল করব সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইন সারাটা জীবন আল্লাহ রাসূলের পিছে তারা থেকেছে। আর যেখানেই জিহাদের কথা এসেছে, যেখানে যুদ্ধের জন্য আহ্বান চলে এসেছে, তারা সব কাজ বাদ দিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। এমন একটা ঘটনা যদি আপনাদেরকে বলি, প্রিয় হাজিরিন, সম্মানিত উপস্থিতি, এমন একজন ঘটনার কথা আপনাদেরকে বলতে চাই। আল্লাহর নবীর সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আলাইহি, হযরতে হানজালা রাদিয়াল্লাহু আনহু, এই সাহাবী বাসর রাত্রিতে নতুন বিবাহ করেছে। বাসর রাত্রিতে নববধূকে নিয়ে বাসর ঘরে তিনি রাত্রি যাপন করতেছে। একবার মনোযোগ দিয়ে খেয়াল করবেন, নতুন বিবাহ করেছে, বাসর রাত তাদের। এই বাসর রাত্রে দুইজনের কথোপকথন হলো, শারীরিক সম্পর্ক হলো। এমন সময় ওই যুদ্ধের ময়দান থেকে ঘোষণা চলে আসলো, উহুদের ময়দানে যুদ্ধের ঘোষণা চলে এসেছে।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগেই ছুটি দেওয়া হয়েছে, যেহেতু তিনি নববিবাহিত তাই তাকে ছুটি দেওয়া হয়েছিল। কিন্তু যুদ্ধের ময়দানে খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে কাফের বাহিনী, তখনও খালিদ বিন ওয়ালিদ তখনও তিনি মুসলমান হননি, খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে কাফের বাহিনী মুসলিম বাহিনীকে ধরাশায়ী করে দিয়েছে। একটা গুজব উঠেছে, নিউমার উঠেছে, ওয়াদ কুতিলা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছে, তিনি হত্যা হয়ে গিয়েছেন, তিনি মারা গেছেন, নিহত হয়ে গেছেন। এমন একটা গুজব ছড়ে গেল চতুর্দিকে, সাহাবারা দিশেহারা হয়ে গেল। সবাই চিন্তা করল, যদি এই জীবনে নবীজি না থাকে তাহলে আমরা আর থেকে কি করব। সকল সাহাবা কেরাম আত্মহারা হয়ে গেল। এমন সময় যখন ওই বাসর ঘর থেকে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আলাইহি রাদিয়াল্লাহু আনহু যখন তিনি জানতে পারলেন নবীজি পৃথিবীতে বেঁচে নাই, তিনি নববধূকে ওই জায়গায় ছেড়ে এসে সাথে সাথে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধের ময়দানে গেলেন, বীর বিক্রম বেগে উহুদের ময়দানে তিনি যুদ্ধ করতেছেন। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে যখন ওই কাফেরদের একজন বড় নেতা আবু সুফিয়ান, আবু সুফিয়ান তো তখন মুসলমান ছিল না, কারণ মক্কা বিজয়ের পরে আবু সুফিয়ান মুসলমান হয়েছে হিজরতের 10 বছর পরে। কিন্তু উহুদের যুদ্ধের দিন আবু সুফিয়ান যখন কাফেরদের পক্ষে যখন যুদ্ধ করতেছিলেন, আবু সুফিয়ানকে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি কতল করতে যাবেন, তাকে মারতে যাবেন, তরবারি উপরে উঠিয়েছেন। এমন সময় কাফেরদের পক্ষ থেকে একজন লোক আসলো। কাফেরদের পক্ষ থেকে একজন লোক এসে হঠাৎ করে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করল। তিনি সাথে সাথে ধরাশয়ী হয়ে গেলেন। ওই ব্যক্তিটা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারলেন এবং তিনি শাহাদাত বরণ করলেন। বলি সুবহানাল্লাহ। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, যুদ্ধ শেষ হওয়ার পরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধের ময়দানে পড়ে আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার যখন যেই লোকেরা শাহাদাত বরণ করেছে যুদ্ধের ময়দানে মুসলমানদের পক্ষে, সবার লাশগুলো খোঁজা হচ্ছে, কারা কারা মারা গিয়েছে, অনেকের লাশ খোঁজা হচ্ছে। হঠাৎ করে দেখা গেল হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় গেল হানজালার লাশ, খুঁজে তো পাওয়া যায় না। সাহাবারা রিপোর্ট করলেন আল্লাহ রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালা রাদিয়াল্লাহু আলাইহি, হানজালা রাদিয়াল্লাহু আনহুর ওনার তো লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না, দেহ মোবারক খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায়? কিছুক্ষণ পরে সাহাবারা যখন খুঁজতেছে, খুঁজতে খুঁজতে যখন তারা দূরে একটা টিলার উপরে উঁচু একটা জায়গায় লক্ষ্য করে দেখলেন সাহাবী হানজালা রাদিয়াল্লাহু আনহু ওই জায়গায় ওনার লাশ পড়ে আছে, ওনার শরীর থেকে সুগন্ধি বের হচ্ছে। বলি সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে অসুবিধা আছে নাকি? একবার যদি সুবহানাল্লাহ বলেন জান্নাতের মধ্যে একটি গাছ রোপণ হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। যে জান্নাতে গাছ রোপণ হবে এই গাছের মালিক হচ্ছেন আপনি। জান্নাতে যাবেন, সেই গাছের ফল খাবেন। বলি সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, সাহাবায়ে কেরাম খুঁজতে খুঁজতে যখন হানজালা রাদিয়াল্লাহু আনহুর যখন লাশ যখন তারা পেয়ে গেল, হানজালার লাশ পাওয়ার পরে তারা খেয়াল করলেন শরীর থেকে সুগন্ধি বের হচ্ছে। শুধু তাই নয়, হানজালার শরীর থেকে পানি পড়তেছে, মনে হয় কেবল তাকে গোসল করানো হয়েছে, এরকম পানি পড়তেছে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি? আজকে তো যুদ্ধের ময়দানে তিনি শাহাদাত বরণ করেছেন, তার শরীর থেকে পানি পড়তেছে, মনে হয় কেবল তাকে গোসল করানো হলো, কারণ কি? সাহাবায়ে কেরাম কেউ কিছু বুঝতে পারলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, আল্লাহ রাসূলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ খুঁজে পাওয়া গিয়েছে, কিন্তু ওই হানজালার শরীর থেকে পানি পড়তেছে, মনে হচ্ছে তাকে কেবল গোসল করানো হয়েছে, আমরা তো কিছু বুঝতে পারতেছি না। এমন সময় হানজালার স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছেন, আল্লাহ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন যুদ্ধের ময়দানে যুদ্ধ চলতেছিল ওই সময়টাতে কাফেররা একটা গুজব ছড়া দিয়েছিল, মুহাম্মদ দুনিয়াতে বেঁচে নাই, আল্লাহ রাসূল দুনিয়াতে বেঁচে নাই, তিনি মারা গেছেন, ইন্তেকাল করেছেন। আমার স্বামী যখন এই কথা তিনি শুনেছে, বাসর ঘর থেকে তিনি উঠে এসেছে, তার উপরে গোসল ফরজ ছিল, তিনি ফরজ গোসল করেননি, গোসল না করে সাথে সাথে তিনি যুদ্ধের ময়দানে চলে এসেছে। যখনই শুনেছে দুনিয়াতে আল্লাহ রসুল বেঁচে নাই, তখন তিনি ভেবেছে এই দুনিয়াতে আমার থাকার দরকার নাই, যুদ্ধের ময়দানে যাব, ইসলামের জন্য যুদ্ধ করব আর শাহাদাত বরণ করে আল্লাহর জান্নাতে চলে যাব। এই লক্ষ্য নিয়ে নিজে ফরজ গোসল বাদ দিয়ে যুদ্ধের ময়দানে তিনি চলে এসেছে। শুনেছি তিনি শাহাদাত বরণ করেছে। আর ইসলামের বিধান মতে যারা শাহাদাত বরণ করে তাদেরকে গোসল করানো হয় না, গোসল না করে তাদেরকে কবরস্থ করা হয়। কারণটা হচ্ছে কিয়ামতের ময়দানে মুসিবতের সময় যখন সূর্য এসে মাথার উপর তাপ দিতে থাকবে, মানুষের মাথার মগজগুলো গলে টকবক করতে থাকবে, সেদিন সবাই খুব খারাপ অবস্থায় থাকবে, ভীতবহবল থাকবে। কিন্তু ওই দিন যারা শাহাদাত বরণ করবে সেই শহীদরা ওই দিন এমন ভাবে দাঁড়াবে, দুনিয়াতে যেমন রক্তমাখা শরীর নিয়ে তারা ইন্তেকাল করেছে, ক্ষত স্থান নিয়েই সেদিন শাহাদাতরা যারা শহীদ হয়েছে কিয়ামতের ময়দানে ওই অবস্থাতেই রক্তমাখা শরীর নিয়ে তারা কিয়ামতের ময়দানে উপস্থিত হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। এই জন্য শহীদদের গোসল দেওয়া হয় না, রক্তমাখা শরীর নিয়ে, তাজা শরীর নিয়ে যাতে তারা উঠতে পারে। আমার ভাইরা, আমার চাক্ষুষ দেখা, আমার নিজের চোখের দেখা একটা ঘটনা বলি আপনাদেরকে। আমাদের বাড়ি হচ্ছে গাইবান্ধার পলাশবাড়ি। গাইবান্ধায় পলাশবাড়ি একটা ছেলে ছিল, ভাই নাম হচ্ছে নাজমুস সাকিব। এই নাজমুস সাকিবকে তাকে পুলিশরা উঠে নিয়ে গেছে, ভর রাত তাকে নির্যাতন করেছে, শরীরের কয়েক জায়গায় গুলি মেরেছে, কানের মধ্যে গুলি মেরেছে। আমাদের পলাশবাড়ির ঘটনা, কানের মধ্যে গুলি মেরেছে। এইভাবে এক পর্যায়ে ওই ভাই তিনি ইন্তেকাল করেছে। এইবার যখন তাকে গোসল করানো হয়েছে, গোসল করানোর সময় তখনও দেখা যাচ্ছে তার রক্ত, কান থেকে রক্তগুলো পড়তেছে, তরতাজা রক্ত পড়তেছে। আমরা জানি মানুষ যখন মারা যায় তার শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো বন্ধ হয়ে যায়, চলাচল বন্ধ করে যায়, রক্তের চাপ আর তখন থাকে না। কিন্তু ওই ভাইয়ের দেখা যাচ্ছিল কান থেকে তখন রক্ত পড়তেছিল। এই রক্তগুলো তার বাড়ির লোকেরা একটা বাটির মধ্যে ওই রক্তগুলো নিয়ে তেনারা রেখে দিয়েছিলেন। 2 বছর পরের কথা, যদিও উনি মারা গেছে 2014 সালে, আজকে প্রায় 10 বছর আগের ঘটনা। কিন্তু 2 বছর পরে ওনার যে রক্তের বাটিটা, যে বাটিতে রক্ত ছিল, এই বাটিটা যেখানে বাড়িতে তুলে রাখা হয়েছিল, ওই বাটিটা যখন 2 বছর পরে যখন লোকেরা বের করেছে, দ্বিতীয় মৃত্যুবার্ষিকী লোকেরা যখন ওনার জন্য দোয়ার আয়োজন করেছে, আল্লাহর কসম করে বলতেছি, আমার নিজের চোখে দেখা ওই ভাইয়ের সেই বাটির মধ্যে যে রক্ত ছিল, তখনও তরতাজা রক্ত, তখনও মনে হচ্ছে কেবল এই রক্তগুলো পড়ে গেল। বলে সুবহানাল্লাহ।
এই জন্য ভাইয়েরা বলি, যারা আল্লাহ রাস্তায় শাহাদাত বরণ করে, শহীদদের রক্ত কখনো ব্যথা যায় না। যারা আল্লাহ রাস্তায় শাহাদাত বরণ করে, ইসলামের জন্য চলে, ইসলামের পথে চলে, তাদের মৃত্যু কখনো ব্যথা যায় না। এই লোকেরা আল্লাহর জান্নাতে যাবেই যাবে এবং তারা আল্লাহর কাছে শহীদ হিসেবে কবুল হয়ে গিয়েছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু ওনার উপর গোসল ফরজ ছিল। ওনার স্ত্রী যখন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর উপর গোসল ফরজ হয়েছে। যদিও শাহাদাত যারা বরণ করে তাদেরকে গোসল করাতে হয় না, আমার স্বামীর উপর গোসল ফরজ হয়েছে, তাকে নতুন করে গোসল দিয়ে দিন, এরপরে তাকে কবরস্থ করুন। কিন্তু দেখা গেল সাহাবে কেরাম যখন রাসূলকে নিয়ে ওই হানজালা রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন, যাওয়ার পরে দেখতেছেন ওনার শরীর থেকে পানি পড়তেছে টপ টপ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীর উপরে গোসল ফরজ ছিল, এই জন্য স্বয়ং আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিযুক্ত করে নিয়ে তোমার সাহাবীকে এই আকাশে উঠাইয়া ফেরেশতাদের মাধ্যমে জান্নাতের পানি দিয়ে গোসল করিয়ে তারপরে দুনিয়াতে পাঠায়া দিছে। বলি সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, চিন্তা করে দেখুন, আল্লাহর নবীর সাহাবী, ওনার উপরে গোসলটা ফরজ ছিল, কিন্তু গোসল করে। এই জন্য বলি যে আল্লাহ তাআলা যে ঘোষণা দিয়েছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, রাসূলের প্রতি ঈমান আনবে এবং আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করবে, তোমাদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করতেছে। বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় মুমিনদের জন্য তাদের জান এবং মাল আমি ক্রয় করে নিয়েছি, তাদের জান মাল ক্রয় করে নিয়ে তাদেরকে আমি বিনিময়ে আল্লাহর জান্নাত দান করে দিয়েছি। বলে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এজন্য আমি আজকে আপনাদের সামনে যে পবিত্র কোরআন কারীমের সূরাতুত তাওবা থেকে একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি, সেটি হচ্ছে সূরা তাওবার 111 নম্বর আয়াতে কারিমা, যেখানে আল্লাহ তাআলা যে আয়াতটা আল্লাহ দিয়েছেন, আমরা যদি এই আয়াতে কারিমা যদি নিজেদের জীবনে বাস্তব আমল করতে পারি, তাহলে আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য আমাদের আর কোনো আয়াতের দরকার নেই। বলি সুবহানাল্লাহ। যে আয়াতের ব্যাখ্যা মর্ম যদি আমরা বুঝতে পারি, যেখানে মুমিনদের জান মাল, আপনার সম্পদ, আপনার জীবন সব যদি আল্লাহর জন্য হয়ে থাকে, আল্লাহর ওয়াদা হচ্ছে আল্লাহর জান্নাত আপনার জন্য। বলি সুবহানাল্লাহ। এই জন্য আজকে ফিলিস্তিনে মানুষ মারে, কাশ্মীরে মানুষ মারে, যত জায়গায় মুসলমানদেরকে মারতেছে, আজকে এই যে অতি অনাবৃষ্টি খরা দিয়ে আল্লাহ আপনার আমাদেরকে গজব দিয়ে দিচ্ছে, কথা বলুন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, এই জন্য আমরা নিজেদের ভুলের জন্য তওবা করব। এবং যারা মুসলিম আছে, বিশেষ করে ইসলামের শত্রুরা, শুনে রাখো, আল্লাহ তাআলা কাউকে ছাড় দেবেন না, কথা বলুন ঠিক কিনা?